নমস্কার, M Tailor চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি এই হাতার ডিজাইনটি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো কিভাবে কাটিং এবং সেলাই করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে নতুনরাও শিখে নিতে পারবে। তো এখানে আমি কাপড় নিয়েছি লাইলিন মেন কাপড় আর একটি আলাদা রঙের একটি কাপড়ের টুকরো। এরপর লাইলিনটি দুভাজে ভাঁজ করে নিয়ে লম্বার মাপটি নিয়ে নেব। লম্বার মাপ নিয়ে সোজা একটি দাগ দিয়ে তারপরে আমি নিচের দিকে তিন ইঞ্চি নামিয়ে তারপর আরমোলের মাপটি নিয়ে নেব সাত ইঞ্চি, আর এক্সট্রা আমি দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। তারপরে হাতার মুখের দিকে পাঁচ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে দাগগুলি বরাবর মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি দু থেকে আড়াই ইঞ্চি রেখে তারপরে রাউন্ড শেপটি দিয়ে দেব। এবার দাগ দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি কেটে নেব। কেটে নেওয়ার পর এবার নিচের দিকে আমি দুই ইঞ্চি রেখে তারপর উপরের দিকে তিন ইঞ্চি রেখে দাগ দুটি মিলিয়ে দিয়ে কোনাকুনিভাবে মিলিয়ে দিয়ে আমি এবার কাটিং করে নিয়ে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি মেন কাপড়ের উপরে রেখে তারপরে সেলাই করে নিয়ে নেব। প্রথমে সেলাই করতে হবে এই কোনাকুনি অংশটি। এই কোনাকুনি সেলাই করা হয়ে গেলে তারপর কাপড়টিকে কাটিং করতে হবে। এই বাড়তি কাপড়গুলি কেটে নেব। বাড়তি কাপড় কেটে নিয়ে তারপর সোজা করে নিয়ে আস্তরের উপর একটি চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দেওয়ার পর এবার কাপড়টি ভালো করে নিয়ে তারপরে সাইডে সেলাই দিয়ে দেব এক চাপ করে। সেলাই দেওয়া হয়ে গেলে এবার এই সাইডের বাড়তি কাপড়গুলি কেটে নেব।
এবার আলাদা একটি রঙের কাপড়ের টুকরো নিয়েছি। এই কাপড়ের টুকরো সমানভাবে ভাঁজ করে নিয়ে মাঝখানে একটি কুটকা কেটে তারপরে কুটকার ওখান থেকে আমি কুচি দিয়ে দিব। কুচি দেওয়ার সময় এই যে কুটকা আমি কেটে নিয়েছি, এই কুটকার এখান থেকে আমি ডাইনে এবং বাঁয়ে কুচির মাথাগুলি হেলে সেলাই করে দিয়ে দেব। নিচ পাশে এভাবে কুচি দেওয়া দিয়ে সেলাই করে নেওয়ার পরে তারপরে উপর সাইডে আমি ঠিক সেমভাবে এভাবে সেলাই করে নেব। সেলাই করার সময় এই উপরের কুচিগুলো একটি ফাঁকা ফাঁকা করে কুচি দিয়ে সেলাই করে নিয়ে নেব। কুচি দিয়ে সেলাই করে নেওয়ার পর এবার আমি মেন কাপড়ের উপরে বসিয়ে সেলাই করে নিয়ে নেব। তো এই কুচির অংশটি নিচ পাশে রেখে তার উপরে হাতার অংশটি রেখে তারপরে একটি করে লব সেলাই বা চাপ সেলাই দিয়ে সেলাই করে নিয়ে নেব। সেলাই করার পর এবার আমি উপরে জড়ি লাগিয়ে নেব। তার জন্য আমি জড়ি নিয়ে সাইডে সেলাই দিয়ে দেব। সেলাই দেওয়া হয়ে গেলে এভাবে কোনার অংশটি এভাবে ভাঁজ করে নিয়ে ভালোভাবে বসিয়ে তারপরে আবার এখান থেকে সেলাই করে নিয়ে নেব। তো কিনার দিয়ে আমি একটি সেলাই দিয়ে দিচ্ছি, তারপরে আবার সাইডের আরেকটি সেলাই দিয়ে দেব।
এভাবে আমি নিচের হাতার মুহুরের দিকে সেলাই করে নিয়ে নেব জড়ি দিয়ে। তার জন্য হাতার মুখের দিকে এই কাপড়টিকে এভাবে সোজাভাবে ভাঁজ করে নিয়ে তার উপরে জড়িটি বসিয়ে সেলাই করে দিয়ে দেবো। সেমভাবে কিনার দিয়ে সেলাই করে তারপরে অপর সাইডে আরেকটি সেলাই দিয়ে সেলাই করে নিয়ে নেব। তো এভাবে সেলাই করবে। যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে তাহলে বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। তোমাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ার আমার অনেক উপকারে লাগবে। তো এভাবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে।